প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা banglatv71 দেখছেন দেশ ও বিদেশ, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো এই মুহূর্তে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন মোহাম্মদ জাবেদ হোসেন খোকা। আজ তার সাথে কিছু আলোচনা করব। যুব দলের কুন্ডা ইউনিয়নের একজন সাবেক সাধারণ সম্পাদক হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। আমরা জানতে পারলাম তিনি একজন বিএনপির দুঃসময়ে বিভিন্ন রকমের হামলা মামলায় শিকার হয়েছে। আজ সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব, আসলে তাদের কি ভূমিকা, সামনে যে নির্বাচন আসতে আছে সেই নির্বাচন নিয়ে তাদের কি ভূমিকা, এই বিষয় নিয়ে আজ আলোচনা হবে। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জাভেদ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার শরীরটা কেমন?
জি আলহামদুলিল্লাহ। আপনি আমাদের স্টুডিওতে আজ আসার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শকদের বরাবর যদি আপনি একটু বলেন যে আওয়ামী লীগ সরকারকালীন আপনার উপরে কতটা মামলা হয়েছে, এমনকি যখন আপনি বিএনপির দুঃসময়ের মাঠকর্মী হিসাবে দায়িত্ব পালন করেছেন, এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা দর্শকদের বরাবর যদি একটু বলেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি জাবেদ হোসেন খোকা, বৃহত্তর ঢাকা জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, দক্ষিণ কেরানীগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক এবং দলের দুঃসময়ে আমার প্রাণপ্রিয় নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং প্রাণপ্রিয় নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী দলের দুঃসময় নির্বাচনকালীন পূর্ব সময়টাতে আন্দোলন সংগ্রামের জন্য আমাকে কুন্ডা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছিলেন। আমি চেষ্টা করেছি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও যুব ঐক্য প্রগতি, যুবদলের মূলনীতি এই স্লোগানকে সামনে রেখে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে রাজপথে থাকার, কতটুকু থাকার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি সেটা মূল্যায়নের মাপকাঠি আপনাদের কাছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা সহযোগী সংগঠন। বিএনপির পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যে সংগঠনটা পালন করে সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। দলের ক্রান্তি লগ্নে আমার প্রাণপ্রিয় নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী এবং প্রাণপ্রিয় নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় মনে করেছেন যে যদি কুন্ডা ইউনিয়ন যুবদলের দায়িত্বটা আমাকে দেওয়া হয় তাহলে আমি দায়িত্বটা পালন করতে পারবো।
জি
মাত্রাতিরিক্ত রোষানল স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক হিসাবে অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নির্দেশনায় যতটুকু সম্ভব চেষ্টা করেছি মাঠে থাকা। সিনিয়র, জুনিয়র, ছোট ভাই ব্রাদার যারাই ছিল তাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বক্ষে ধারণ করে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার। যখনই কোনো না কোনো মাধ্যমে নির্বাচন পূর্ববর্তী সময়গুলোতে যে দিক নির্দেশনাগুলো ছিল, অনেক সময় মোবাইলে যোগাযোগ করার সুযোগ হয়নি, হোয়াটসঅ্যাপ বন্ধ ছিল বা ইমো নাম্বার বন্ধ ছিল, নাম্বারগুলো কমপ্লিট বন্ধ ছিল। কারণ প্রত্যেকটা নেতাকর্মীর যারা রুট লেভেলে মাঠ লেভেলে কাজ করছে তাদের নাম্বারগুলো ট্রেকিং করে তাদেরকে ধরে নিয়ে আসার ব্যবস্থা, এমন একটা চিন্তাভাবনা ছিল এবং করছে।
জি জি জি
সেই জায়গা থেকে প্রত্যেকটা বিষয় হ্যান্ডলিং করে যুবদলের, আমার ইউনিয়ন যুবদলের প্রত্যেকটা ভাই ব্রাদারদের সাথে নিয়ে যখনই মেসেজ আসছে যে রাজপথে আসতে হবে, আমরা জানি যে স্বৈরাচারকে বিদায় করতে হলে রক্ত দিতে হবে।
জি।
এটা আমি 2014 সালের নির্বাচন পরবর্তী সময়ে আমি আমার যারা পাশে সহযোদ্ধা হিসেবে কাজ করেছে ছোট ভাই ব্রাদার, তাদেরকে বলেছিলাম যে এক নদী রক্তের বিনিময়ে যেমন স্বাধীনতা অর্জিত হয়েছে, এই স্বৈরাচার থেকে মুক্ত দেশকে মুক্ত করতে হলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত জাগো দল আজকে জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী বিশ্বাসী দল, জাতীয়তাবাদকে প্রতিষ্ঠিত করতে হলে এই স্বৈরাচারকে বিদায় করতে হবে। বিদায় করতে হলে অগণিত প্রাণের বিনিময়ে আমাদের নতুন একটা সূর্যের উদয় করতে হবে, ঘটাতে হবে।
জি।
যখনই মেসেজগুলো আসছে আমাদের আন্দোলন সংগ্রাম মাঠে আসতে হবে। কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখার আমার প্রাণপ্রিয় নেত্রী জীবনের ঝুঁকি নিয়ে নিজেই রাজপথে থেকেছেন।
জি।
যখন আমার নেত্রীকে দেখেছি রাজপথে থাকতে, তখন চাইলেও আমরা ঘরে বসে থাকতে পারিনি। এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের রোষানলে মাত্রাতিরিক্ত মামলা হামলা, ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হওয়া, পরিবার থেকে বিচ্ছিন্ন থাকা, মাসের পর মাস, বছরের পর বছর, এমন খারাপ সময় আমাদের অতিবাহিত করতে হয়েছে।
জি।
আসলে একজন রাজনীতিবিদের এই কথাগুলো বলা উচিত না, তারপরে বলতে হয়। দিনের পর দিন, মাসের পর মাস ঘর ছাড়া থেকেছি। যেখানে বাসা নিয়েছি 5 দিন 10 দিনের বেশি কোনো বাসা থাকতে পারিনি।
জি।
কোনো না কোনো মাধ্যমে নাম্বার ট্রেকিং করে বিভিন্ন সোর্সের মাধ্যমে খোঁজখবর নিয়ে এই শেষ পর্যন্ত বাসাগুলোতে গিয়ে তল্লাশি চালানো হয়েছে। চেষ্টা করেছি যখন আমার নেত্রীর মেসেজ একটা বারের জন্য কানে এসে পৌঁছেছে যে জাবেদকে রাজপথে আসতে হবে, আমাদের ছাত্রদল, যুবদল, যারা যারা ভাই ব্রাদার ছিল, যুবদলের পাশাপাশি যাদের সহযোগিতা নেওয়ার সুযোগ ছিল সবাইকে নক করেছি, তাদের নিয়ে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছি। সকাল সন্ধ্যা নাই, রাতের গভীরতা নাই, যেখানে আমার নেত্রী নিজেই রাজপথে কাজ করে, যেখানে নেত্রী নিজে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রামগুলো পরিচালনা করে। নেত্রী শুধু একটা কথা বলতেন, যখনই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার ফোন দেয়, তখন উনি ঘরে বসে থাকতে পারেন। তো যখন উনি একজন মহিলা হয়ে যদি পুরুষের চেয়ে যে দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? চেষ্টা করেছি নেত্রীর পাশে, নেত্রীর সাথে থাকার, দলের দুঃসময়টাকে ধরে রাখা।
জি।
আন্দোলন সংগ্রামে যেহেতু আমি কুণ্ডলী যুব দলের সাধারণ সম্পাদক ছিলাম, আমার আন্দোলন সংগ্রামের একটা লিমিটেশন ছিল। চেষ্টা করেছি আমার গণ্ডির ভিতরে থেকে আমি আন্দোলন সংগ্রামগুলো করার। 9 নং থেকে 1 নং, দোলেশ্বর থেকে শুরু করে পানগাঁও হয়ে, ব্রাহ্মণগাঁও হয়ে, জাজিরা হয়ে আমাদের বৃহত্তর চরাঞ্চল, এই জায়গাগুলোতে এক জায়গায় স্পট নির্ধারণ করেছি, মনে হয়েছে সন্দেহজনক, আমরা ঠিক উল্টাপাটে অন্য একটা স্পটে গিয়ে প্রোগ্রাম মানে উঠায় কমপ্লিট করে নিয়ে আসছি। কারণ নেত্রীর নির্দেশ প্রোগ্রাম করতে হবে। নেত্রী বলছে নির্বাচনের পূর্বে এই 3 থেকে 4 মাস কারো কোনো সংসার থাকবে না, কারো ঘর থাকবে না, সম্পূর্ণ সময়টাকে দলের পিছনে মানে বিনিয়োগ করতে হবে। চেষ্টা করেছি। যখন সকল নেতাদের নাম্বার বন্ধ ছিল, আমাদের সিনিয়র নেতাদের নাম্বার বন্ধ ছিল, তখন প্রথম আমি জাবেদ হোসেন খোকা কুন্ডার মাঠে, কুন্ডার রাজপথে আমি প্রথম মশাল হাতে ধরেছি, মশাল মিছিল করেছি।
জি।
দ্বিতীয় প্রোগ্রামে গিয়ে আমাদের কুন্ডার যুবদল 9 নং ওয়ার্ডের সভাপতি ছিল আমাদের লিটন ভাই, সেই স্পটে অ্যারেস্ট হয়। স্পটে অ্যারেস্ট হওয়ার পরেও আমাদের প্রোগ্রাম থেমে থাকেনি। যেদিন সেই স্পটে অ্যারেস্ট হয়েছে এর পরের দিন আবার আমরা প্রোগ্রাম করেছি। এমনও সময় গিয়েছে সন্ধ্যাবেলা প্রোগ্রাম করেছি এক জায়গায় 7টা বাজে, 9টা বাজে প্রোগ্রাম করেছি আবদুল্লাপুর, 10টা বাজে প্রোগ্রাম করেছি রাজেন্দ্রপুর। অর্থাৎ কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখার এমন একটা রাজপথের একটা জায়গা খালি ছিল না যে জায়গাটা বলতে পারবে না যে আমি জাবেদ হোসেন খোকা বা আমার ভাই ব্রাদার যারা ছিল জীবনের মায়া ত্যাগ করে আন্দোলন সংগ্রাম করেছে, তাদের মানে এই পদচরণ চিহ্ন পড়েনি। কেরানীগঞ্জের এমন জায়গা খুব কম আছে।
জি
পুলিশের অত্যাচার, নির্যাতন, জুলুম, এগুলো তো রাজনীতি করতে এসেছি, ছাত্র রাজনীতি শুরু করছি সোহরাওয়ার্দী কলেজ থেকে। তো জেল জুলুম হবে, আপনি আগুনের উপর হাত রাখবেন, হাত পড়বে, এটা স্বাভাবিক। এখন রাজনীতি করতে এসে যদি নাচতে নেমে ঘোমটা দেওয়াটা এ কাপুরুষের লোক, হামলা হবে, মামলা হবে, জেল জুলুম হবে, এরপর আবার সেখান থেকে বেরিয়ে আসার পরে আবার সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক হিসেবে কাজ করতে হবে। এটাই ছিল পথ।
জি।
আমার নেতা যখন প্রথম রাজনীতি জীবন যখন শুরু করি, প্রাণপ্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছিলেন, জাবেদ কখনো চেয়ারের পিছনে ছুটবি না, এমন কর্ম করতে হবে চেয়ার তোমার পিছনে ছুটবে।
জি।
দুর্নীতি আর অসৎ কার্যক্রম থেকে সবসময় দূরে থাকতে হবে। মাদকাসক্ত যে পরিবেশ, সেই জায়গাগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে। সততার চূড়ান্ত পর্বে নিজেকে নিয়ে দাঁড় করাতে হবে। তোমার মানুষের ভালোবাসা পাওয়ার প্রয়োজন নাই, মানুষকে ভালোবেসে যাও, কর্ম করে যাও, মানুষ তোমাকে অটো ভালোবাসবে। এখন বাস্তব প্রেক্ষাপটে গিয়ে আমার নেতার প্রত্যেকটি কথা একটা বাণী হিসেবে আমার জীবনে প্রতিফলিত হয়েছে। আপনি আমার কুণ্ডায় ঘুরেন, আমার চলাচলে ঘুরেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি চেষ্টা করেছি সেই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে, হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, আমাদের কেরানীগঞ্জ ঢাকা ৩-এর অবৈধ মন্ত্রী নসরুল বিপু বা উপজেলা চেয়ারম্যান শাহিন, তাদের নজর সবসময় আমি জাবেদ হোসেন খোকার উপরে ছিল। কোথায় যাই, কি করি, কি খাই, প্রত্যেকটা পর্যবেক্ষণ তাদের কাছে ছিল। কথা একটাই বলেছি, আমার প্রাণপ্রিয় নেতা ঘোষণা দিয়েছে স্বৈরাচার দেশ থেকে বিদায় করতে হবে, সেই সংগ্রাম শেষ না হওয়া পর্যন্ত আমি জাবেদ ঘরে ফিরবো না। বিগত 16 থেকে 18 বছর ঘরে ফেরার সুযোগ হয়নি। ব্যবসা বাণিজ্যগুলো এক প্রকার শেষের পথে শেষ হয়ে গেছিল বললেই চলে। একটা মানুষ যদি মাসের পর মাস, বছরের পর বছর ফেরারি থাকে, তার ব্যবসা বাণিজ্য সমাজ সংসার কিছু থাকে না।
জি।
আমার আসলে তেমন কিছু ছিল না। আর মামলার কথা যদি বলেন, কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখায় যদি মামলা হতো, যদি 10 জনের মামলা হতো, আমি জাবেদ হোসেন খোকার নামটা থাকত। কারণ তাদের মূল টার্গেট ছিল, চিন্তাভাবনা ছিল যে আজকের রাজপথের আন্দোলন সংগ্রাম, মশাল মিছিল, অবরোধ, গণ অবরোধ, হরতাল, এই পালন করতে গিয়ে এই সমগ্র কার্যক্রমগুলি আমরা পরিচালনা করতাম। তো মামলার ব্যাখ্যা দিব না। মনে হয় কুন্ডা ইউনিয়নে বিএনপি থেকে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল যারাই আছে, মনে হয় আমার চেয়ে মামলা খুব কম লোকের বেশি আছে।
এখন আপনাদের কি চিন্তা ভাবনা, সামনে যে নির্বাচন নিয়ে জনগণ আসলে নির্বাচন চাচ্ছে, তো আপনাদের এই নির্বাচন নিয়ে কি ভূমিকা?
জনাব তারেক রহমান স্পষ্ট ঘোষণা দিয়েছেন, তড়িঘড়ি না করে খুব দ্রুতই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করার, সব দলের অংশগ্রহণের মাধ্যমে একটা গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন, যে নির্বাচনে যেই ভোটের অধিকার পুনরুদ্ধার আন্দোলনে আমরা এই 15 থেকে 16 বছর আন্দোলন সংগ্রাম করেছি রাজপথে, প্রত্যেকটা সাধারণ মানুষ যেন নিজের ভোট নিজে দিতে পারে।
জি।
তারা যেন কেন্দ্রে যাওয়ার পরে না শোনে আপনার ভোট দেওয়া হয়ে গেছে, দিনের ভোট রাতে হয়ে গেছে, এই আমি ঢামি নির্বাচনের ব্যাখ্যা যেন না আসে। আমাদের চেয়ারম্যান বলেছেন যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বয়ংসম্পূর্ণভাবে অংশগ্রহণ করবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন সবাই যেন নির্বাচন পর্যন্ত অপেক্ষা করেন, জনসম্পৃক্ততা তৈরি করেন। তৃণমূলে প্রত্যেকটা নেতাকর্মী যেন প্রত্যেকটা ভোটারের কাছে যান, উঠান বৈঠকের মতো বসেন, আলাপ আলোচনা করেন, জনসাধারণের ভালোবাসা অর্জন করেন, সেই বিষয়গুলোতে মানে দৃষ্টিপাত করার জন্য উনি বারবার বলেছেন। উনি আজকে যারা রাজনীতির সংস্কার চায়, দেশের সংস্কার করতে চায়, এখন সর্বোপরি মানে যে বিষয়টা গঠনতান্ত্রিকভাবে সংস্কার উনি উপস্থাপন করেছেন, ওনার 31 দফা মানে স্টাডি করলে, পর্যালোচনা করলে পরিপূর্ণ বিষয়গুলো উঠে আসবে।
জি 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 জি
আমার মনে হয় যে প্রধান উপদেষ্টার কালক্ষেপণ না করে জনসাধারণের ম্যান্ডেট নিয়ে ওনাকে সসম্মানে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন অনুষ্ঠিত করে উনি ওনার সম্মানজনক জায়গাটা ধরে রাখবেন। এতে করে সাধারণ জনগণের যে আস্থার জায়গা ফিরে আসবে। 31 দফা বাস্তবায়ন করতে গিয়ে পরবর্তী সরকার যারা গঠিত হবে তারা দেশের সংস্কার বলেন, উন্নয়ন বলেন, কার্যক্রম কীভাবে পরিচালনা করলে দেশ সুন্দর হবে, সেই সিদ্ধান্তগুলো মনে হয় পরবর্তী সরকার গঠন করার পরে নিলে সবচেয়ে বেশি উত্তম বলে আমি মনে করি।
জি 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 ধন্যবাদ, ধন্যবাদ জাভেদ ভাই, আজ সুন্দর সুন্দর কথা বলার জন্য আমাদের স্টুডিওতে দর্শকদের বরাবর যে আপনি সুন্দর সুন্দর কথাগুলো বলেছেন, এমনকি আপনি বিএনপির একজন মাঠ কর্মী হিসাবে আপনি দায়িত্ব পালন করেছেন। আপনার উপরে বিভিন্ন রকমের হামলা মামলা দিয়ে আপনাকে বিভিন্ন রকমের শিকার হয়েছেন। আওয়ামী লীগ সরকার আসলেও 15 বছরে যে আপনাদের উপরে নির্যাতন অত্যাচার, আপনাদের মতন বাহাদুর কর্মীদের উপরে যেই অত্যাচার মামলা হামলায় শিকার হয়েছেন, আপনাকে অশেষ ধন্যবাদ আজ দর্শকদের বরাবর আমাদের স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ আপনাদেরও। ধন্যবাদ জানাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যম যারা দেখবেন, আমাদের আলোচনাগুলো শুনবেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি যারা দেশের জন্য, দেশকে ভালোবাসেন, দেশের জন্য কাজ করতে চান, তারা অবশ্যই নিজেদের অবস্থান থেকে অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায় মানে বলার সৎসাহস আপনাদের মধ্যে গড়ে তুলতে হবে। যে 1,500 থেকে 2,000 তরুণ প্রজন্মের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, সেখানে যদি আবার আমরা অন্যায়ের প্রতিবাদ করতে ব্যর্থ হই, তাহলে আমাদের ওই পূর্বের কথা ফিরে যেতে হবে। স্বাধীনতা অর্জনের রক্ষা করা কঠিন, স্বাধীনতা অর্জন করেছি, রক্ষা করতে হবে, সবাইকে প্রতিবাদী হতে হবে, যেখানে অন্যায় সেখানে রুখে দাঁড়াতে হবে। তাহলে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। ধন্যবাদ জানাই সবাইকে, টকশো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, banglatv 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবর, সাথেই থাকবেন। পরপতি আবারও সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো আপনাদেরকে পেশ করবো। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।